আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি জিন্স প্যান্ট থেকে কিভাবে আমি বাচ্চাদের একটি ছোট্ট স্কার্ট তৈরি করলাম। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। এটা খুবই সহজে তৈরি করেছি। প্রথমে এখানে আমি একটা জিন্স প্যান্ট নিয়েছি এবং এটা কাটার জন্য যা যা দরকার ফিতা এবং চক নিয়ে নিয়েছি সাথে। এটা আমি দুই পার্ট একসাথে এক সাইড করে রেখে নিচ থেকে হচ্ছে প্যান্টের যে বর্ডার লাইনটা সেটা কেটে নিচ্ছি। এটা খুবই হার্ড, কেচিতে নিতেও চায় না, খুবই শক্ত। এর মধ্যে আমার টুনটুনি পাখি চলে আসে আমাকে ডিস্টার্ব করতে। দেখতে পাচ্ছেন দুই পাট কাটা শেষ। এরপরে হচ্ছে আমি এখান থেকে কেটে নেব। আপনারা শুধু একটু ভিডিওটি খেয়াল করলেই বুঝতে পারবেন। বাসায় থাকা পুরানো জিন্স প্যান্ট থেকে আপনার সোনামণির জন্য খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারবেন। আর এই জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি নিজে টুকিটাকি যা পারি আপনাদের সাথে একটু শেয়ার করি আর কি, নিজে শখের বসে কাজ করে থাকি। এটা হচ্ছে আমি মাঝ থেকে এটাকে একবারে টান দিয়ে ছিঁড়ে নিচ্ছি, অর্থাৎ এটা টান দিলেই ছিঁড়ে যাচ্ছে। এখন আমি হচ্ছে মাপ দিয়ে নিব। এই সাইড থেকে মাপটা দিলে আসলে ভালোভাবে হচ্ছে না, এই জন্য হচ্ছে আমি এটা ঘুরিয়ে নিচ্ছি। এই পার্টটা হচ্ছে আমার নিচের পার্ট, নিচে যেটা আমি কুচি দিয়ে নিয়েছি এটা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণে হচ্ছে দাগ দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দাগ দিয়ে নেওয়ার পরে আমি এটা হচ্ছে কেটে নেব। খুব সুন্দরভাবে এটা হচ্ছে আমি কেটে নিচ্ছি। আর এক পাট উল্টে দিচ্ছি যাতে আমার মাপটা একবারে ঠিক মতো হয়, এজন্য আমি হচ্ছে উল্টে দিচ্ছি। যেসব আপুরা একেবারে নতুন হাতের কাজে তারা হচ্ছে আমার ভিডিও একটু খেয়াল করবেন। আমিও অত ভালো পারি না, কারণ আমিও নতুন, কিন্তু টুকিটাকি যা পারি আমি কারো কাছ থেকে হচ্ছে কাজ শিখিনি, নিজে ইউটিউব দেখে দেখে তাই হচ্ছে কাজ শিখেছি। আর তেমনিভাবে আপনারা হচ্ছে ইউটিউবের বিভিন্ন ভিডিও দেখে দেখে হচ্ছে সুন্দর সুন্দর জিনিস তৈরি করতে পারেন। শুধু বাসায় একটি মেশিন থাকলেই হবে, আর হচ্ছে আপনাদের ইচ্ছা এবং সাথে একটু হচ্ছে পরিশ্রম করতে হবে। সেমভাবে আমি দুটো পার্টি কেটে সরিয়ে রেখেছি। এরপরে হচ্ছে কোমরের কাছে যে পার্টটা, ওই পার্টটা হচ্ছে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। সামনে এবং পিছনে দুইটা পার্ট হবে এবং এদিকে নিয়ে নিচ্ছি হচ্ছে সাড়ে আট ইঞ্চি পরিমাণ। যেহেতু আমার যা আছে আমি তাই দিয়ে দেওয়ার চেষ্টা করছি, এখানে তো আর আমি বেশি করতে পারবো না, এই জন্য হচ্ছে যা আছে তাই দিয়ে আমি হচ্ছে মাপটা দিয়ে নিচ্ছি। সাড়ে আট ইঞ্চিতে মার্ক করে নিলাম, হচ্ছে আমি কেটে নিচ্ছি। এটা হচ্ছে আমার সামনের পার্ট এবং সেমভাবে হচ্ছে আমি পিছনের পার্টটাও কেটে নেব। দুটো পার্টই হচ্ছে আমি একসাথে কেটে নেব।
এই পার্টটা হচ্ছে আমি একই সাথে কেটে নেব। ফিরে আসলাম, কেটে নেওয়ার পরে আমি আলাদা করে রাখছি। আর নিচে যে পার্ট আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে হচ্ছে কেটেছিলাম সেটা আমি একটার সাথে একটা হচ্ছে সেলাই করে নেব। দেখতে পাচ্ছেন, ফিরে আসলাম হচ্ছে সেলাই করার পরে দেখতে পাচ্ছেন বেশ একটা ঘের হয়েছে লম চওড়ায়। এরপরে হচ্ছে আমার কোমরের সাইড হচ্ছে আমি জয়েন দিয়ে নিচ্ছি, নেব এবং হচ্ছে যেখানে আমার রবার থাকবে ওই লাইনটা হচ্ছে আমি সেলাই দিয়ে নেব। ফিরে আসলাম সেলাই দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার কোমরের মাপ। এরপরে হচ্ছে আমি নিচে যে বর্ডার লাইন ওইটা হচ্ছে খুব সুন্দরভাবে সেলাই দিয়ে নেব। ফিরে আসলাম সেলাই দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি এখানে থেকে মার্ক করে দিব। যেহেতু আমার যে কুচিটা আপনারা দেখেছেন প্রথমে ভিডিও শুরুতে, ওই কুচিটা দেওয়ার জন্য আমি দুই ইঞ্চিতে হচ্ছে আমি মার্ক করে নিচ্ছি। সেমভাবে পুরো কাপড়টা হচ্ছে মার্ক দিয়ে নিতে হবে দুই ইঞ্চি করে। এরপরে একটু খেয়াল করুন যে আমি কিভাবে ভাঁজটা দিয়েছি। এভাবে করে প্রথমে একটি ভাঁজ দিবেন, এরপরে একে একে হচ্ছে সম্পূর্ণ ভাঁজ আপনারা দিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন একটা থেকে আরেকটার মাঝে বসিয়ে দেবে এবং দুই সাইড থেকে এনে হচ্ছে আমার ভাঁজটা হবে জাস্ট। এইভাবে হচ্ছে আমি খুব সুন্দরভাবে এই সেলাইটা দিয়ে নিব। এভাবে হচ্ছে আমার কুচিগুলো হবে। ফিরে আসলাম সেলাই দেওয়ার পরে। এরপরে হচ্ছে আমি কোমরের সাথে জয়েন্ট দিব, এজন্য হচ্ছে আমি এখানে এটা সম্পূর্ণ কাজটা শেষ করে নিয়ে আসলাম এবং উল্টে এইখান থেকে জয়েন্ট হবে। এই এইটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে ঠিক কোন জায়গা থেকে জয়েন্ট হবে। জয়েন্ট হওয়ার পরে ফিরে আসলাম। পর হচ্ছে আমি এলাস্টিক দেওয়ার পালা, ভিতরে ভিতরে ভালোভাবে সুন্দর একটা রবার অর্থাৎ ইলাস্টিক দিয়ে নেবেন যাতে এটা ঢিলা হয়ে না যায় ভালো মানেরগুলো। এটা আপনার বাচ্চার কিন্তু এরকম জিন্স যদি আপনারা বাজারে জিন্সের টপস কিনতে চান বেশ একটা টাকা দাম নেয়, কিন্তু আপনার বাসায় থাকা জিন্স প্যান্ট দিয়ে হচ্ছে আপনার বাচ্চাকে তৈরি করে দিতে পারেন। এরপরে হচ্ছে আমি মাঝে একটু লেস লাগিয়ে নিয়েছিলাম এবং একটা ফুল তৈরি করেছিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে স্কার্টটি। এর সাথে আপনারা যে কোনো জি গেঞ্জি পরাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।